আমার মাকে হারিয়েছি আমি রাজশাহী মেডিকেলে। তো কথা না বললেই নয়, অনেক কথাই বলতে চাই, তবে সব কথা বলা যায় না। তো আসলে একটা ভিডিও দেখতেছি কয়েকদিন থেকে ফেসবুকে, তো আমাদের যৌথ বাহিনী সবাইকে ধরছে, যেটা দালাল ধরছে, দালাল যেটা হলো মেডিকেলের দালাল বলা যায়। তো মেডিকেলের দালাল যেটা ধরছে, এটা প্রত্যেকটা মেডিকেলে একই সমস্যা, প্রত্যেকটা মেডিকেলে সিন্ডিকেট। তো রাজশাহী মেডিকেলে যখন আমি ছিলাম, কিছু অনেকদিন আগের কথা আমি বলতেছি, প্রায় 4 বছর অতিক্রম হলো। তো এমন একটা সময় পার করছি আমি রাজশাহী মেডিকেলে, এটা বলার মতো না। যেই ওষুধটা সরকারি মেডিকেল থেকে পাওয়ার কথা সেটাও বাইরে থেকে টাকা দিয়ে কিনতে হয়, সেটাও বেশি দাম দিয়ে কিনতে হয়। যেই গাড়িটা মেডিকেল থেকে ফ্রি সার্ভিস পাওয়ার কথা সেই ট্রলিটা আপনার ভাড়া দিতে হয়। এমন এমন সিন্ডিকেট যেটা বললে আসলে মানুষ, সাধারণ মানুষ সরকারি মেডিকেল আসলে বিশেষ করে আপনার ভালো কোনো ফ্যামিলির মানুষ যায় না, যাদের আর্থিক খুব ভালো সচ্ছল তারা কখনোই কিন্তু সরকারি মেডিকেলে আসলে চিকিৎসা নিতে যায় না, যায় আমাদের মতন সাধারণ জনগণ। তারা কি একটা ভোগান্তি হয় একমাত্র উপরওয়ালা আর যে ভুক্তভোগী সেই জানে। তো এই জন্য সবাইকে বলি, যারাই অল্প কিছু টাকার জন্য, আসলে আমাদের কাছে হয়তো বা অল্প কিছু টাকা মনে হয় 10-20 টাকা বা 50, 100, 200 টাকা কিচ্ছু মনে হয় না আমাদের কাছে, কিন্তু একটা ক্লিনার, রাজশাহী মেডিকেলের একটা ক্লিনার, একটা যদি প্রস্রাবের পাইপ লাগাইতে হয়, যেটা আর কি প্যাকেট ইয়ার আর কি, আসলে আমি বলতে পারতেছি না ভালো করে, প্রস্রাবের রাস্তায় যে একটা আর কি পাইপ লাগাইতে হয়, সেই পাইপটা লাগাইতে কিন্তু নার্সের প্রয়োজন আছে কিনা আমার জানা নেই। একটা ক্লিনারে দিয়ে লাগানো হয়, সেই ক্লিনারে টাকা দিতে হয় 300 থেকে 500। আপনি ওটা বাইরে করতে যান, আপনি যাবেন রিপোর্ট করতে গাড়ির জন্য, যে একটা রুগী হাঁটতে পারে না, তাকে ঠেলা গাড়িতে নিয়ে যেতে হবে। সেই গাড়িটা নিতে গেলেও আপনি গাড়ি পাবেন না। এই গাড়িটাও সিন্ডিকেট, কারণ এই গাড়িটা কোনো না কোনো একটা সিন্ডিকেট গ্রুপের হাতে জিম্মি। আপনি যেখানে ফ্রি সার্ভিস পাওয়ার কথা সেখানে আপনার টাকা দিয়ে নিতে হবে। যেখানে 100 টাকা আপনি জমা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, আবার পরবর্তীতে 100 টাকা দিয়ে আপনি 100 টাকা নিয়ে আপনি গাড়িটা ফেরত দিয়ে যাবেন। সেখানে কি করে প্রত্যেকটা ক্লিনার একটা করে সকালে একটা করে গাড়ি নেয়, তারা সারাদিন রাখে। আপনি ভাড়া নিতে গেলে গাড়ি পাবেন না, গাড়ি নেয়, কিন্তু ক্লিনারের কাছে যদি আপনি টাকা দেন তাহলে কিন্তু আপনি গাড়ি পাবেন। আপনি একটা রক্ত পরীক্ষা করতেও যদি যান, আপনি ক্লিনারে টাকা দিবেন, সেখানে সব কিছু হবে। আর একটা স্যার ডাক্তারের কথা কি বলবো, ডাক্তাররা আসে রুমের ভিতরে যায়, চা পানি খায়, খায়া মনে করেন 1-2 ঘন্টা থেকে চলে যায়। ইন্টার্নি ডাক্তাররা শুধু ঘুরে ঘুরে রুগী দেখে। একটা ডাক্তারের ভরসায় আমি কিন্তু আমার মাকে নিয়ে মেডিকেল গেছিলাম, রাজশাহী মেডিকেল। সেই মেডিকেলে কি বলবো, আমার মা মারা যাওয়ার আগ পর্যন্ত কিন্তু ওই ডাক্তারের দেখা আমি পাইনি। যেই ডাক্তারের ভরসাতেই আমি যেই মেডিকেল গেছি, অথচ ওই ডাক্তারের দেখা আমি পাইনি। প্রায় আমি 14-15 দিন ছিলাম মেডিকেলে নিয়ে, তারপরে কিন্তু আমার মা মারা যায়। একটা রুগী যদি মারা যায়, সেখানে যদি আপনি অ্যাম্বুলেন্স নিতে যান, অ্যাম্বুলেন্স আপনি বাইরে থেকে কোনো গাড়ি নিয়ে আপনি আনতে পারবেন না, রুগীকে নিতে হলে আপনি আনতে পারবেন না। কী কারণে আনতে পারবেন না জানেন? সেটা হলো আপনার সিন্ডিকেট, আপনি তাদের যে পেমেন্টটা তাদেরকে দিয়ে আনতে হবে। আপনি নিজের গাড়ি দিয়ে আনতে হলে তাদেরকে টাকা দিয়ে আনতে হবে। কেন রে ভাই, কিসের জন্য? আপনি বাইরের থেকে কোনো গাড়ি ভাড়া নিতে পারবেন না, ওরা যে ভাড়াটা নির্ধারণ করে দিবে সেটাই আপনাকে নিয়ে আসতে হবে। এই যে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙবো কি? আমি সবার কাছে অনুরোধ করবো এই ভিডিওটা শেয়ার করে দিন। আর প্রত্যেকটা মেডিকেলের কথা, প্রত্যেকটা মেডিকেল, হয়তো কথাগুলো হয়তো শুনবেন কিনা জানি না পুরোটাই, প্রত্যেকটা মেডিকেল একই সিস্টেম। তো আমি মনে করি এগুলা খুঁজা খুঁজা প্রত্যেকটা জায়গায় তদন্ত অথবা রাজনীতির খেলা তো বাংলাদেশে অনেক দেখি, এই সরকার যায় ওই সরকার আসে, আরেক সরকার গেলে আরেক সরকার আসে, কিন্তু সাধারণ জনগণের জন্য কেউ চিন্তা করে না। এই সিন্ডিকেটগুলা কেউ ভাঙতে চায় না। তো সাধারণ মানুষ কি চায়? হয়তো লেখাপড়া আর শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থাটা আর চিকিৎসা, এই দুটা জিনিস হলেই কিন্তু সাধারণ মানুষ নিজে পরিশ্রম করে সুন্দর মতন চলে ফিরা রিক্সা চালায় হলেও খাইয়ে ভালো থাকতে পারে। কিন্তু এই দুটা জিনিস, একটা অসুস্থ হয়ে গেলে যে চিকিৎসাটা পাবে সেই চিকিৎসাটা পায় না। যেই দেশে বাংলাদেশে হলো ওষুধ, যেটা ওষুধ খায় মানুষ ভালো হওয়ার কথা, সেই ওষুধ খায় যদি আপনার হলো ওষুধ যদি দু নম্বরই ভেজাল তৈরি করে, সেই দেশে আর কি আশা করতে পারি? তো যাই হোক, যারা এগুলা নিয়ে কাজ করেন অবশ্যই তাদের কাছে অনুরোধ, এই জিনিসগুলো প্রত্যেকটা জায়গায় সিআইডি পাঠায় পাঠায় তদন্ত করে আপনারা দেখবেন, দেখে যদি আপনারা পারেন এগুলার জন্য একটু ব্যবস্থা নেন। এই বাংলার জনগণ কিন্তু আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। এবং যেই সরকারই হোক না কেন, কারো নাম নিয়ে বলতে চাই না আমি, যে কোনো সরকারি এই জিনিসগুলো যদি কোনো সাধারণ মানুষকে সুন্দরভাবে দিতে পারে, সেই সরকারে সাধারণ মানুষ মাথায় তুলা নিয়ে রাখবে। এটাই হলো আমার শেষ কথা। সবাই ভালো থাকবেন, যদি পারেন ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন।